আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وآله وسلم: لن تجتمع أمتي على الضلالة أبدا، أو كما قال النبي عليه الصلاة والسلام। নবীজি বলেছেন, কখনোই সারা দুনিয়ার মানুষ একই সময় পথভ্রষ্ট গোমরা হবে না। অতএব আমরা এখন সারা বাংলাদেশের মধ্যে দেখতে পাই যে চরমোনাই হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া এই দ্বীনি মিশন এবং বর্তমানে হযরত পীর সাহেব হুজুর সহ যারা আছেন, অন্যদের তুলনায় 1% হলেও তারা হকের উপরে মজবুত আছেন। আর অন্যদিকে আমরা তাকাইলে দেখতে পাই কিছু কিছু হযরতরা তারা বাতিলের সাথে আপোষ করার স্বার্থ উদ্ধারের জন্য ব্যস্ত হয়ে থাকেন, আবার তারা ভিন্ন হয়ে যান। কিন্তু চরমোনাই হযরত পীর সাহেব হুজুর সীসা ঢালা প্রাচীরের মতো হকের উপরে অটল অবিচল আছেন, বাতিলের সাথে আপোষ করেন নাই। অতএব আজ আমাদের দীপ্ত শপথ নিতে হবে এই চরমোনাইয়ের ময়দান থেকে, এই হকের ঝান্ডা আমরা সামনে যদি এগিয়ে নিতে চাই, হযরত পীর সাহেব হুজুর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যেই মেহনত করে গেছেন মুজাহিদ তরিকাতের লাইনে, এই কথাই তিনি বলতেন যে আমি আল্লাহর রাজি খুশির জন্য বলতেছি, যারা চরমোনাই আসার পরে ঠিকমতো পর্দা করতে পারে না, ইসলামের হুকুম মতো চলতে পারে না, তারা চরমোনাই এসে কোনো লাভ নাই, তারা মুরিদও দাবি করবে না, আমি তাদেরকে মুরিদ বলে স্বীকার করি না। রাজনৈতিক ময়দানে তিনি বলতেন, আমি রাজনীতি করি এবাদাত হিসাবে, আর এবাদাত হবে আল্লাহর রাজি ও খুশি অনুযায়ী। অতএব এই মিশনকে দমিয়ে দেওয়ার জন্য বেঈমান নয়, আজ মোনাফিকেরা উঠে পড়ে লেগেছে। অতএব দীপ্ত শপথ নিতে হবে, বেঈমানের সাথে মোকাবেলার আগে মোনাফিকের সাথে মোকাবেলা করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের সর্বশক্তি দিয়ে দুহাত উঁচু করে এই চরমোনাইয়ের হকের পতাকা উড্ডীন করার জন্য সামনে এগিয়ে যেতে হবে। আমি প্রস্তুত, আপনারা প্রস্তুত আছেন কিনা? যদি মোনাফিকদের মোকাবেলায় কোনো এক সময় হাত না থাকে, দীপ্ত শপথ নিতে হবে, আমরা পা দিয়ে হলেও আমরা এই পতাকা ধরে সামনের দিকে এগিয়ে যাব। যদি কখনো পাও চলে যায়, আমরা দাঁত দিয়ে কামড়িয়ে ধরেও আমরা এই পতাকা নিয়ে, হকের ঝান্ডা নিয়ে সামনে আগাবো ইনশাআল্লাহ। আর অনেকে স্বপ্ন দেখতেছেন, চরমোনাই ঠেকাও, চরমোনাই ঠেকাও, চরমোনাই ঠেকাও। আমি স্পষ্ট আকারে বলবো, বাংলার জমিনে চরমোনাইকে মাইনাস করে কোনো স্বপ্ন পূরণ হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হকের ঝান্ডা নিয়ে চলার তৌফিক দান।